তো এবার ration card নিয়ে নতুন গাইডলাইন চালু করা হলো, আর যদি আপনি এই নতুন নিয়মে না পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার ration card বাতিল করা হতে পারে বা আপনি free ration নাও পেতে পারেন। তো ভিডিওর মাধ্যমে দেখে নেব বর্তমানে ration card নিয়ে নতুন কি নিয়ম চালু করা হয়েছে, কারা কারা free ration পাবেন, কারা পাবেন না। তার আগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির ration card রয়েছে। আর ration card নিয়ে নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে বা সরকারি প্রকল্পের ফর্ম ফিল আপ, সরকারি প্রকল্পের যাবতীয় আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন রেশন কার্ডের নিয়ম, সরকার আপনার ration card বাতিল করতে পারে যদি। তো ডিটেলস দেখে নেব নতুন কি নিয়ম করা হলো, কারা কারা free ration পাবেন, কারা পাবেন না, কোন কোন ration card বাতিল করা হবে। তো দেখতে পাচ্ছেন দেশের লক্ষ লক্ষ মানুষকে বিনামূল্যে রেশন দেয় কেন্দ্রীয় সরকার, তবে সব দেশবাসী বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নন। কিন্তু এমন অনেকেই আছেন যারা যোগ্য না হওয়া সত্ত্বেও বিনামূল্যে রেশনের সুবিধা নিয়ে থাকেন। তাদের জন্যই কঠোর পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র। এই ধরনের মানুষকে খুঁজে বের করে বিনামূল্যে রেশনের সুবিধা থেকে তাদের নাম বাদ দিতে চাইছে কেন্দ্র। রেশন কার্ডের অপব্যবহার নিয়ে করা হতে চাইছে কেন্দ্র। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, যদি কোনো ব্যক্তির কাছে 100 বর্গ ফুটের ফ্ল্যাট বা বাড়ি থাকে, ট্রাক্টর, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স, চার চাকা গাড়ি, গ্রামীণ এলাকায় পারিবারিক রোজগার 2 লক্ষ এবং শহর এলাকায় পারিবারিক রোজগার 3 লক্ষ টাকার বেশি, এইগুলির মধ্যে কোনো একটি থাকলে কিন্তু তিনি বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নন। অর্থাৎ যদি আপনার কাছে 100 বর্গ ফুটের ফ্ল্যাট বা বাড়ি থাকে, বা যদি আপনার কাছে ট্রাক্টর, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স, চার চাকা গাড়ি, বা যদি আপনি গ্রামীণ এলাকায় বসবাস করেন, যদি আপনার পারিবারিক রোজগার 2 লক্ষ টাকার বেশি হয়, বা যদি আপনি শহর এলাকায় বাস করেন, যদি আপনার পারিবারিক রোজগার 3 লক্ষ টাকার বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য নন এবং এই সব ration card কিন্তু বাতিল করা হতে পারে বা free ration বন্ধ করা হতে পারে। এরকম ব্যক্তিদের উচিত বিনামূল্যে রেশন পরিষেবা না নেওয়া। তো কোনো ব্যক্তি যদি অবৈধভাবে রেশন নিয়ে থাকেন বা রেশনের সুবিধা নিয়ে থাকেন এবং তিনি যদি নিজের ইচ্ছায় তা জমা না দেন, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। সরকার যদি তদন্ত করে এরকম কোনো গাফিলতি খুঁজে পায় তাহলে ব্যবস্থা নিতে পারে, এমনকি অবৈধভাবে নেওয়া রেশন ফেরতও দিতে হতে পারে। তো নতুন পদক্ষেপ কিন্তু খুবই কড়া, অর্থাৎ নতুন গাইডলাইনে কিন্তু ration card নিয়ে নতুন কয়েকটি নিয়ম প্রকাশ করা হয়েছে, যে নিয়মের আওতায় যদি আপনি না পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনার ration card বাতিল করা হতে পারে বা আপনি বিনামূল্যে ration card নাও পেতে পারেন, বা আপনাকে কিন্তু আপনি যত পরিমাণ রেশন পেয়েছেন সমস্তটা কিন্তু ফেরতও দিতে হতে পারে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে।
আর রেশন কার্ড নিয়ে ইদানিং কিন্তু আমরা কয়েকটি ভিডিও আপলোড করেছি, আপনারা নতুন রেশন কার্ড কীভাবে তৈরি করবেন, রেশন কার্ডের ক্যাটাগরি কীভাবে পরিবর্তন করতে হয়, যদি আপনার কাছে RKSY-1 ration card থাকে সেক্ষেত্রে আপনি PHH বা SPHH বা AAY ration কার্ডে কীভাবে কনভার্ট করবেন, বা যদি আপনার কাছে RKSY-2 ration card থাকে সেক্ষেত্রে আপনি কীভাবে রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করে RKSY-1-এ যাবেন, এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমরা ইদানিং আপলোড করেছি। যারা যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে নেবেন। রেশন কার্ডের যাবতীয় সমস্যা যদি থাকে আপনার, সেক্ষেত্রে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন আপনার কোন সমস্যা রয়েছে রেশন কার্ড নিয়ে। আমরা কিন্তু পরবর্তী সময়ে সেই ভিডিও আপলোড করব যে সমস্যা আপনার রয়েছে রেশন কার্ড নিয়ে, এবং যাবতীয় যে প্রকল্পগুলি রয়েছে চাইলে কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন কোন প্রকল্পে আপনার সমস্যা রয়েছে বা কোন প্রকল্পের ফর্ম ফিল আপ আপনি দেখতে চান বা কোন প্রকল্পের বিষয়ে আপনারা জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী সময়ে কিন্তু সেই নিয়েও আমরা ভিডিও আপলোড করব। তো এটা ছিল ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।